সালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে এক মিনিটেই মেয়ে পাগল হয়ে পিছে পিছে চলে আসবে আপনার, এটা আপনি তখন প্রয়োগ করতে পারেন। ধরেন আপনি কোনো একটা জায়গায় গেছেন বা কোথাও আপনাকে আপনার কাউকে ইনস্ট্যান্টলি ভালো লাগছে, কিন্তু আপনি যদি তাকে ভালোবাসি কথাটা বলেন তাহলে সে তো স্বাভাবিক রাজি হবে না। এক মুহূর্তে কেউ কাউকে তো আর রাজি হবে না। এমন অবস্থায় আপনি চাইলে তার উপর এই মন্ত্রটা প্রয়োগ করে ফেলতে পারেন। আগে থেকে সিদ্ধ করে রাখলে আপনি ইনস্ট্যান্টলি যে কোনো কারো ব্যক্তির উপর প্রয়োগ করতে পারবেন। পুরো ভিডিওটা প্রথম থেকে না টানা শেষ পর্যন্ত দেখবেন। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। ব্যক্তিগত যে কোনো প্রয়োজন বা যে কোনো কাজের জন্য স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, সরাসরি ফোনে হোয়াটসঅ্যাপে অথবা ইমোতে যোগাযোগ করে যে কোনো কাজ করাতে পারবেন দেশ বা দেশের বাইরে থেকে। এটা শনিবার বা মঙ্গলবার দিন আপনাকে বাজার থেকে সরিষা কিনে আনতে হবে, আটি সরিষা, ঠিক আছে? বাজার থেকে সরিষা কিনে আনবেন। যাকে নজরবন্দি আপনি করবেন তার নাম নিয়ে সকাল সাতটা বাজে যখন সূর্যের দিকে মুখ করে, সকাল সাতটায় সূর্য যখন পূর্ব দিকে ওঠে, সূর্যের দিকে মুখ করে আপনি আগের দিন শনিবার মঙ্গলবার দিন প্রথমত সরিষা কিনে নিয়ে আসলেন। তারপর সকাল সাতটা বাজে যখন সূর্য উঠবে, সূর্যের দিকে মুখ করে আপনাকে তিন ফোঁটা সরিষার তেল হাতের তালুতে নিয়ে মন্ত্রটা তিনবার পরে তিনটে ফু দিয়ে মুখে মাখিয়ে ওই মেয়ের সামনে যাবেন। মানে আপনি সরিষা আনলেন, সেই সরিষা থেকে তেল বের করলেন, অথবা আপনি সরিষা যদি না আনতে পারেন তাহলে সরিষার তেলও কিনে নিয়ে আসতে পারেন, খোলা সরিষার তেল। তারপর সকাল সাতটার দিকে সূর্যের দিকে মুখ করে ডিসক্রিপশন বক্সে দেওয়া মন্ত্রটা পড়বেন। আমি মন্ত্রটা বলে দিচ্ছি, ওম নম আদিপুরুষায় ক্ষিপ্রকামিনী অমুকি বস্মানয় সাহা। খুবই সহজ মন্ত্র। এই মন্ত্র আপনাকে তিনবার বা সাতবার বা একুশ বার পড়ে ওই তেলের মধ্যে তিনটা ফু দিয়ে আপনি মুখে মাখবেন। মাখার পর আপনি জাস্ট ওই হালকা করে মুখে মাখবেন, একবারে চেটচেটা করে মাখবেন না, হালকা করে মেখে জাস্ট ওই মেয়েকে যখন আপনি বলবেন যে আপনি তাকে ভালোবাসেন, সঙ্গে সঙ্গে কিন্তু সে আপনার প্রতি মোহিত হয়ে যাবে। কারণ ওই বশীকরণের যে একটা প্রভাব সেটা আপনার ফেসের মধ্যে থাকবে। মেয়ে যখন আপনাকে দেখবে, দেখা মাত্রই সে কিন্তু আপনার বশীভূত হয়ে যাবে। এটা বেশি সময় স্থায়ী থাকবে না, তিন দিনের মতো স্থায়ী থাকে। এর মধ্যে আপনার কোনো কাজ হাসিল করার থাকলে করতে পারেন। তো আশা করি বুঝাইতে পারছি। এটা মূলত বেসিক্যালি নজরবন্দি বশীকরণ, অন্য কিছু না। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।